মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে ঈদ মোবারক জানিয়ে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ঈদের দ্বিতীয় দিনে কোথায় গিয়েছি, কি করেছি সম্পূর্ণ ব্লগে শেয়ার করব। তো ফার্স্টেই এই যে ঈদের দিনে যেই ড্রেসটা পরেছি সেই ড্রেসটা পরে আমাদের প্ল্যান ছিল ঈদের দিনে একটু বাহিরে বের হব, কিন্তু আমাদের ভাগ্যটা অনেক খারাপ, কারণ ঈদের দিনে যে দুর্ঘটনাটা ঘটেছিল সেটা তো আমি আপনাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি ঈদের দিনের ব্লগে। তো আমরা পরের দিন আবার রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি যাচ্ছি একটু ঘুরতে। আমাদের এর এদিকের এরিয়ার মধ্যেই কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করব, তারপর ওখান থেকে কোথায় যাই কি করি কিন্তু ব্লগে শেয়ার করব, আমি আগেও বলেছি। তো এই যে দেখেন এখন হলো আমার ছেলেরা চলে এসেছে, এসে এখানে অনেক রকমের ফটোশ্যুট করলাম, আমরা সবাই মিলে ফ্যামিলি ফটোশ্যুট করলাম। তো এই জায়গাটা হলো এটা শান্তা মরিয়ম হলো বৃন্দাবনের ওদিকে। তো এদিকেই আমরা একটু ঘুরতে এসেছি। আর আমরা এখানে দেখেন কি মডেলিং শুরু করেছি, তাই না, কত মজা যে করেছি। এই যে মামি এদিক দিয়ে হলো হাঁটতে হাঁটতে চলে আসতেছে, আর আমিও হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি। তারপর ওখান থেকে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে তিনশো ফিট উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু ভাইরে ভাই, তিনশো ফিট উদ্দেশ্যে রওনা হয়ে রাস্তার মধ্যে যে এত জ্যাম, যে তিনশো ফিটে যে নীলা মার্কেট আছে, নীলা বাজার নাকি বলে, সেখানে তো আর ঢোকাই যাচ্ছে না। তো আমরা গাড়িটা ঘুরিয়ে আবার পিছনের দিকে ফিরে আসলাম। তো এসে এখানে একটু সবাই একটু মানে আমাদের ছেলেদের জন্য একটু ওয়েট করতেছি, কারণ তাদের গাড়িটা পিছনে, এই জন্য এই যে মামি এখানে এসে আবার ভিডিও করতেছে, ফটোশ্যুট করতেছে। আর আমার মেয়ের একটু দুষ্টুমি ফাজলামি দেখেন এখানে, ওর বোনের সাথে কিন্তু ও প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করতেছে। আর আমি আর আমার মেয়ে কিন্তু একই ড্রেস পরেছি মাশাআল্লাহ। তারপর ওখান থেকে চলে আসলাম, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, বলতেছি সবাই খুবই ক্লান্ত হয়ে গেছে ঘুরতে ঘুরতে, তো এখন আমাদেরকে খাবার খাওয়াতে হবে। তো আমার দেবরে আবার নিয়ে আসলো মিস্টার মানিকে, এখানে নাচোস খাবো। তো আমরা সবাই মিলে এখন নাচোসের অর্ডার দিয়েছি, অর্ডারের অপেক্ষায় আছি কখন চলে আসবে। আর এখানে এসে কিন্তু আমরা দুষ্টুমি ফাজলামি করতেছি, সবাই মিলে ঘুরলে কিন্তু অন্যরকম একটা মজা। আর ঈদের দিনে যেহেতু আমরা ঘুরতে পারিনি, তাই ঈদের পরের দিনই এই যে ঘুরতে বের হয়েছি আর অনেক আনন্দ করেছি, অনেক এনজয় করেছি। এবার ঈদটা অন্যরকম ছিল, আসলে কি অনেক ঘোরাঘুরি হয়েছে। এই যে তারপরে নরমণি এখন আইসক্রিম খাবে, মেয়েটা তো আইসক্রিম দেখলে আর তর সয় না, ওকে আইসক্রিম কিনে দিতেই হবে। তারপরে এখানে এই যে মেনুটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সব কিছুর প্রাইসই কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে একটু ফলো করে দেখতে পারেন। তো আমরা যেহেতু নাচস নিয়েছি, নাচসটা খেয়ে তারপরে সবার পেট ভরে গেছে। এখানে কিন্তু শেষ না, তারপরে আমরা কোথায় গিয়েছি সেটাও কিন্তু শেয়ার করব। তো এখন হলো সবাই মিলে নাচস খেয়েছি, মামির একটু পরে এসেছে, তারা এই যে এখন বসছে, তাদের জন্য নাচসের অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে দেখে মুখ লুকিয়ে বসে আছে, এটা আমাদের নাতনি। তো ওকে নিয়ে অনেক দুষ্টুমি করলাম। তো এই যে এদিক দিয়ে হলো আবারও বাচ্চারা আইসক্রিম খাবে, আইসক্রিম দেখে তো ওদের একটু পর পরই খেতে ইচ্ছে করছিল। তাই যে আমি আবার নিয়ে দিলাম এখানে এই যে তিনটা বাবুকে। তারপর হলো মিস্টার মানিকটা রেস্টুরেন্টে আমরা অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমার ছেলে মেয়ে সবাই বাহিরে একটু ঘুরতে গিয়েছিল। তো আমরা এর ফাঁকে অনেকক্ষণ সময় দিলাম, কোথায় যাব মানে সিদ্ধান্ত হচ্ছিল আমার দেবর আর আমার মামার, ওরা মানে ডিসিশনেই নিতে পারছিল না কোথায় যাবে এখন। তো এই যে দেখেন আমি মিস্টার মানিকটা একটু শেয়ার করছি, আর সব চলে গেছে, আমরা কিন্তু বসে আছি। তারপরে চলে গেলাম ওখান থেকে, আমাদের ডিসিশন হয়েছে যে আমরা যাব এখন। রাত হলো এগারোটা বারোটা বাজে, সরি বারোটা বাজে, আমরা চলে এসেছি এই যে কি বলেন তো এটা, হ্যাঁ সংসদ ভবনে। তো সংসদ ভবনে এসে এর আগে ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, যেহেতু গাড়িতে ঘুরতে এসেছি তিনশো ফিট তো যেতেই পারলাম না। তো সংসদ ভবনে এসে এই যে এখানে দেখেন চুরির মেলা। আর আমরা মেয়েদের একটা স্বভাব খারাপ, যেখানে সুন্দর সুন্দর জিনিস দেখি না সেখানে লাফিয়ে পড়ি। এই যে দেখেন এখানে একদম চুড়ি দেখে চুড়ির উপরে লাফিয়ে পড়ে চুড়ি দেখতেছি কোনটা ভালো লাগবে। তো আমাদের নাতনি আবার আমাকে দেখালো যে এই যে চুড়িটা নেন, এই চুড়িটা আপনার ড্রেসের সাথে মানাবে। তো এটা আমি দেখলাম কতক্ষণ, তারপরে দেখলাম না ভালো লাগে নাই আমার কাছে চুড়িটা, একদম মনে হয় উপরে চমকিগুলো উঠে যাবে। তারপর এখান থেকে এই যে সংসদ ভবনটা কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর হ্যাঁ, কালকে হলো পহেলা বৈশাখ, এর উপলক্ষে কিন্তু এখানে সুন্দর অনুষ্ঠান হবে। পহেলা বৈশাখের উপলক্ষে রাতে যেহেতু অনুষ্ঠান হবে এর জন্য সুন্দর করে স্টেজ সাজিয়েছে, কিন্তু আমরা ওখানে গেলাম না, কারণ ওখানে হলো সিকিউরিটি গার্ড আছে, ওখানে যেতে নিষেধ। তাই এই যে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর হলো আমাদের খুবই ক্ষুধা লেগেছে। তো আমরা ভাবছিলাম যে আমরা ঘোড়ার গাড়িতে উঠবো, কিন্তু ঘোড়ার গাড়িতে আমরা যেই মানুষগুলো আছি একসাথে ওঠা যাবে না, এই জন্য আর উঠলাম না। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, যে দেখেন হাতে হাতে আমরা বেলি ফুল কিনে হাতে লাগিয়েছি। আসলে সত্যি অসাধারণ মজা হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।